কি এই রুমটা আমাদের জন্য? না না বৌদি ভালো গো, তুমি একবার দেখেছো বৌদির বাপের বাড়ি সবার জন্য ভালো ভালো রুম, প্রত্যেকটা রুমে এসি আছে, শুধুমাত্র আমাদের জন্য এই রুমটা। দেখো কি রে শ্রেয়া, শুনলাম নাকি ছেলে তুই নিজেই পছন্দ করেছিস। ছেলে কি করে? ব্যবসা। সে তো ভালোই রে। বৌদি আমি কোনোদিন ভাবতে পারিনি শ্রেয়া যে প্রেম করবে। হ্যাঁ, আর আমাদের চিকিটা এখনো প্রেমটাই করতে পারলো না। তুমি শ্রেয়াকে দেখলে মামিকে ডেকে এনে খেতে বসালো, আমি ওইখানেই দাঁড়িয়েছিলাম, আমাকে কিন্তু ডাকলো না যে পিসিকে ডেকে এনে খেতে বসায়। আর তুই কি রে দাদা, তোর শ্বশুর বাড়ি সবার জন্য ভালো ভালো সব সম্বন্ধ আনছিস, আর আমার চিকিটার জন্য, আরে তোর তো নিজের ভাগ্নি, একটাও সম্বন্ধ এনেছিস? তুই ভয় পাস ওর বিয়ের সময় যদি একটা বড় দায়িত্ব তোর কাঁধে এসে পড়ে, তাই তো? তুমি দেখলে মা শ্রেয়া আমাকে কিভাবে অপমান করলো, সবাই মেহেন্দি পড়তে বসেছে, আমি বললাম আমাকেও একটু পরিয়ে দে, বলছে পিসি মেহেন্দি শেষ। এই দেখো আমি পড়িনি, আমার দরকার নেই, আমি 10টা নয় 5টা নয় একটি মাত্র পিসি, আমার কথা কেউ শোনে না, কেউ না। আমার আসার একটু ইচ্ছা ছিল না, শুধুমাত্র তোমার জন্য এসেছি। আরে কি রে শ্রেয়া, তোদের হলো? আর কত দেরি তোদের? দরজাটা খুল দেখি। এই তুমি কি দিলে গো শ্রেয়াকে? গলার চেন। ও আরে আমারও তো কত ইচ্ছে ছিল, একটি মাত্র ভাইজি, ওকে দেবো না তো আর কাকেই দেবো, কিন্তু কি করব বলো, ইচ্ছে থাকলে কি আর উপায় হয়, পিসির যেমন সামর্থ্য তেমনই দেবে, গরিব পিসি। আমি ওকে একটা কানের দিয়েছি। এই ওর বড় মামা কি দিল গো ওকে? ও গলার নেকলেস, এটা আমি প্রথম দিন এসে পরেই বুঝতে পেরেছি। কি রে শ্রেয়া, তোকে তো চিনতেই পারছি না, খুব সুন্দর লাগছে। আর চিকি, ও মা কি সুন্দর লাগছে গো আমার মেয়েটাকে, পুরো ক্যাটরিনা লাগছে। ও চলো তাড়াতাড়ি। এ শ্রেয়া, তোর যা সোনার জিনিসগুলো পড়ছে আমাকে দিয়ে, আমি যত্ন করে রাখি। কি তোর মামি রাখছে? ঠিক আছে রাখো। আরে এই কি কাণ্ড, মেয়ে যে নেচে নেচে বরের কাছে যাচ্ছে। হ্যাঁ আরে নিয়ম কানুন বলে তো কোনো বস্তু আছে নাকি? এগুলো সব হচ্ছে মামা বাড়ির জন্য। দেখো। এ শ্রেয়ার বাবা দাঁড়াও, তুমি পাঞ্জাবির মধ্যে ওটা কি লুকাচ্ছ? হ্যাঁ তুমি মদ খাচ্ছ? আরে কপাল, তুমি আমার মান সম্মানটা রাখলে না সত্যি। দাদা তুই এখানে? হায় রে, তোর মেয়ের বিয়ে, তুই এখানে মদ গিলছিস। বৌদি দেখো, তুমি দেখো, বৌদি আমাকে এই শাড়িটা দিয়েছে, আর তার বাপের বাড়ি সবার জন্য দামি দামি শাড়ি আমি নিজে দিতে দেখেছি, আর তার একমাত্র ননদের জন্য এই ফিনফিনে শাড়িটা। আমি গিয়ে সবাইকে কি দেখাবো, আমার ভাইজির বিয়েতে আমাকে এই শাড়িটা দিয়েছে। হ্যাঁ আরে আমার কোনো মান সম্মান নেই, আমি এই শাড়ি তো নেবো না, আমার দরকার নেই, আমার বর আমাকে যথেষ্ট শাড়ি দিয়েছে।